দেখছেন crime press Bengal news, বাংলার কণ্ঠস্বর। আমি এই মুহূর্তে রয়েছি বড়শুল টু অঞ্চল সভাপতি জয়ন্ত বৈদ্যর কাছে, যিনি আবার নতুন করে অঞ্চল সভাপতি নির্বাচিত হয়েছেন। দাদা, আপনাকে ক্রাইম প্রেস বেঙ্গলে স্বাগত।
ধন্যবাদ।
আবার আপনি দায়িত্বে, দল আপনার প্রতি আস্থা রাখলো, কি বলবেন?
খুবই আনন্দের বিষয়। দল, আমি যে কাজ করেছি দল সেই কাজের উপর মান্যতা দিয়ে আমাকে আবার পুনরায় অঞ্চল সভাপতি নির্বাচিত করেছে। এর জন্য আমি আন্তরিকভাবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে চিরকৃতজ্ঞ, নতমস্তকে তাদের কাছে প্রণাম জানাই।
আপনার এলাকার সার্বিক যে মৌলিক উন্নয়ন, সেই বিষয়ে কি বলবেন?
আমার এখানে উন্নয়ন সমস্ত দিক থেকে হচ্ছে, কিন্তু বর্তমানে একটা এশিয়ার যেহেতু বড়শুল দুই অঞ্চলের ভিতরে বর্ধমান দুই ব্লকটা পড়ে, আমি দেখতে পাচ্ছি অন্যান্য যে পঞ্চায়েতগুলো থেকে বা অঞ্চলগুলো থেকে যে সমস্ত মানুষজন আসছে এখানে, তারা খুবই অসহায় বোধ করছেন লাইনে দাঁড়িয়ে। বিষয়টা খুবই একটা খারাপ পরিস্থিতি, কেউ না দেখলে বিশ্বাস করবে না যে মানুষ কি অসহায়তার মধ্যে পড়ে আছে। কত মানুষ তাদের রোগ জ্বালা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছেন। একটা অস্থিরতার পরিবেশ সারা বাংলা জুড়ে তৈরি হয়েছে। এটাকে খুবই মানে একটা ঘৃণ্য চক্রান্ত যেটা আমি মনে করছি। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, আন্দোলন চলছে।
এটা কি বিরোধীদের বিরোধীদের তরফ থেকে?
এটা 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 বিরোধীদের চক্রান্ত, কেননা এসআইআর এর নাম করে এই রকম মানুষকে বিপদে ফেলা এই ভোটের আগে, এটা আমার মনে হয় এটা খুব নগণ্য রাজনীতি চলছে বাংলার প্রতি,
এটা কি পরিকল্পিত মনে করছেন?
একদমই পরিকল্পিত, পুরো ম্যানিপুলেটেড।
সামনে বিধানসভা ভোট,
সামনে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের প্রাককালে এই রকম মানুষকে একটা ব্যতিব্যস্ত করে রাখা, মানুষের মোড় ঘুরিয়ে দেওয়া। আসলে নরেন্দ্র মোদীর সরকার তো উন্নয়ন করেননি, জেরক্স অফিসে বা জেরক্সের দোকানেই মানুষ হাফ সময় কাটিয়েছেন এই চোদ্দ সাল থেকে, দু হাজার চোদ্দ সাল থেকে। তাই এই মানুষকে ব্যতিব্যস্ত করে রাখা আসল উদ্দেশ্য কিছু নয়। বাংলার নির্বাচন মমতা ব্যানার্জির সঙ্গে রাজনৈতিকভাবে পেরে উঠছেন না, তাই এই সমস্ত বাংলাদেশ বাঙালিদের প্রতি, মমতা ব্যানার্জির প্রতি, তৃণমূল কংগ্রেসের প্রতি এইরকম চক্রান্ত করে চলেছেন কেন্দ্রীয় বিজেপি সরকার, নরেন্দ্র মোদীর সরকার।
নতুন বছরে আবার অঞ্চল সভাপতির দায়িত্ব, এটা কি বাড়তি অক্সিজেন বলে মনে করছেন?
একদমই বাড়তি অক্সিজেন, ভোটের আগে একটু এন্থু পাওয়া এবং মানুষের কাছে আমাদের লক্ষ্য তো আমার অঞ্চলটাকে কিভাবে লিড দেবো এবং প্রত্যেকটা বুথে বুথে মানুষের কাছে যাওয়া, মানুষের কাছে পৌঁছানো, মানুষের সুখ দুঃখের সাথী হওয়া, এটাকে নিয়েই আমাদের চলতে হয়। আমরা মমতা ব্যানার্জির দল করি, এটাকে নিয়েই সাথে সঙ্গে থাকি, এই আমাদের উদ্দেশ্য।
আমরা দেখলাম কিছুদিন আগেই জেলা সভাপতি প্রেস মিট করে অঞ্চল সভাপতিদের তালিকা প্রকাশ করলো, সেইখানে দেখলাম আপনার নাম। আপনি আপনার অঞ্চলের উন্নয়নের স্বার্থে আপনি কিভাবে অঞ্চলটাকে সাজাবেন?
উন্নয়ন দেখুন, বড়শুল দু নম্বর অঞ্চল আমাদের যে প্রধান আছেন রমেশচন্দ্র সরকার, উন্নয়ন ওনার হাত ধরে খুবই উন্নয়ন বা সরকারের হাত ধরে তো বড়শুল দু নম্বর উন্নয়ন চলছে, একটা উন্নয়নের কর্মযজ্ঞ চলছে। সঙ্গে আমি আছি এবং সমস্ত আমার সঙ্গে যে সমস্ত বুথ সভাপতিরা আছে, কিভাবে উন্নয়ন, কিভাবে কাজ করতে হয়, তার একটা আগামী দিন আমি একটা মিটিং ডাকবো, তার একটা উন্নয়নের একটা রূপরেখা তৈরি করব। সেই রূপরেখা তৈরি করে আমি আমার বুথ সভাপতি, সদস্য, গ্রাম পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করে একটা আমি একটা উন্নয়নের দিকে ঝাঁপিয়ে পড়ব।
দাদা, শেষ প্রশ্ন, আপনার এই দায়িত্ব পাওয়ার পর আপনার কর্মীরা কতটা উজ্জীবিত, আর আপনার অঞ্চলের কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমি কর্মী এবং সমর্থকদের প্রতি একটি বার্তা দিতে চাই, সামনে বিধানসভা নির্বাচন, আমাদের সংঘবদ্ধ থেকে, দলকে সংঘবদ্ধ রেখে আমরা নির্বাচনের কাজে ঝাঁপিয়ে পড়েছি। যেরকম অবশ্যই আমরা গত এক মাসের আগে থেকে আমরা নির্বাচন সংক্রান্ত কাজে ঝাঁপিয়ে পড়েছি। আগামী দিনে আমাদের এই কর্মযজ্ঞ চলবে এবং নির্বাচন সংক্রান্ত কাজে সমস্ত দিকে আমরা ঝাঁপিয়ে পড়ব। তারা সংঘবদ্ধ থেকে আমরা দলকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে বড়শুল দুই অঞ্চলে একটা বিশাল পরিমাণের একটা লিড আমরা দিতে পারবো, দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করতে পারবো, সেই উদ্দেশ্য নিয়ে আমরা কর্মীরা খুবই মানে উদ্গ্রীব হয়ে আছি এবং কনফিডেন্স নিয়ে আছি।
দাদা, আর একটা প্রশ্ন না করলেই নয়, যেটা আপনার অঞ্চল থেকে গত লোকসভায় কত লিড ছিল, এবারে কত বিধানসভায় লিড দিতে চলেছে?
সত্যি কথা বলতে আমার গত লোকসভা নির্বাচনে আমি এই সবে চোদ্দ মাসের মতন হয়েছে আমি অঞ্চল সভাপতি হয়েছি, আবার মানে এইটাকে ধরে আর কি। তো আমার লোকসভা নির্বাচনে আমার অঞ্চলে অনেকটু ভোটে পিছিয়ে পড়েছিল। সেই পিছিয়ে পড়ার পর থেকে আমি পিছিয়ে পড়ার পরে আমি দায়িত্ব নিয়েছি, আমি মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছি এবং আমি বুথ সভাপতিদের নিয়ে সমস্ত মিটিং মিটিং করছি, পাড়ায় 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 বৈঠক চলছে, আমাদের উন্নয়নের পাঁচালী প্রত্যেকটা বুথে আমাদের প্রোগ্রাম চলছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে যাচ্ছি, পৌঁছানোর চেষ্টা করছি। আগামী দিনে বিধানসভা ভোটের রেজাল্ট না বেরোলে তো আমি প্রমাণ করতে পারবো না যে আমার অঞ্চল কতটা লিড পাচ্ছে। তাই বিধানসভা হলে ভোটের রেজাল্ট বেরোলে আপনি আমি বুঝতে পারবো আমার অঞ্চল কতটা ভোটের লিড দিতে পারছে, কিন্তু যথেষ্ট পরিমাণে লিড দেবে। আমি মানুষের কাছে এই আশা রাখবো বা মানুষের কাছে এরকমভাবেই আমি যাচ্ছি, যথেষ্ট পরিমাণে বড়শুল দুই এবার লিড হবে।
একদমই তাই, আপনারা দেখলেন এলাকার বড়শুল টুই এলাকার তৃণমূল কংগ্রেস নেতা তথা অঞ্চল সভাপতি, লড়াকু নেতা, দাপুটে নেতা জয়ন্ত বৈদ্য, উনি তার অঞ্চলের সার্বিক উন্নয়নের কথাগুলো তুলে ধরলেন এবং উনি আশা রাখলেন পঞ্চায়েত আসন্ন বিধানসভা ভোটে ওনার নেতৃত্বে বড়শুল টু অঞ্চলে যথেষ্ট লিড হবে। পূর্ব বর্ধমান থেকে Samir Kumar Patra, crime press Bengal news.
এটা তো।
লিডের কথা বলছেন, লিডটা কিভাবে দেবেন আপনি?
দেখুন, আমি মানুষের কাছে কাছে পৌঁছাচ্ছি। আর একটা কথা বলি, আমি ছাত্র রাজনীতি থেকে উঠে আসা ছেলে। আমি দু হাজার দশ সালে কলকাতা আশুতোষ কলেজের ভাইস চেয়ারম্যান ছিলাম। তারপর থেকে আমি দু হাজার তেরো সালে পঞ্চায়েত ভোটের প্রার্থী ছিলাম। তারপর থেকে আমার দীর্ঘ রাজনৈতিক জীবন, এই বছর দ্বিতীয়বার আমি অঞ্চল সভাপতি হলাম। তো লিড কিভাবে দিতে হয়, কিভাবে মানুষের সঙ্গে নিয়ে কাজ করতে হয়, আমরা ছাত্র রাজনীতি যেরকম করে এসেছি এবং অঞ্চলের রাজনীতি করে আমি যেটা জানতে পেরেছি কিভাবে লিড দিতে হবে, আগামী দিনে ভোটের নির্বাচনের রেজাল্ট পেলে তবে বোঝা যাবে বড়শুল দুই রাজনৈতিকভাবে কতটা এগিয়ে।